চোর ধরছে কে?
আজ পরে এরা লইয়া ধান কাটার সাপার
দিনের বেলা দিনের বেলা আসলে যায়।
হ্যাঁ হ্যাঁ রোড তেন
হাঁস কাগো কয়টা চুরি হয়েছে? কয়টা? দিনে দিনের বেলায় মনে করেন তিন চারটা চুরি করে, রাতের বেলা তো মনে করেন খোয়া সুদ্ধা লইয়া যায়। চোরের পক্ষে যে কথা কব ও চোর। কে কোনো সমস্যা? তুমি কি চোরের পক্ষে? চোর হাঁস কাগো কয়টা চুরি হয়েছে? কয়টা? কই হাঁস কই? আপনাকে বাড়ি কই? এক একখানে বাড়ি। এ ওগো চোরের বাড়ি কই? চোর কই? এই যে গাছ চোর দেখতেছি। দেই দেই ভাই একটু দেই ভাই, যে কারা চুরি করছে হাঁসগুলো একটু দেই ভাই, একটু দেই, একটু দেই, একটু দেই, দেই ভাই, চাপ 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 চাপ, যাক সমস্যা দেই হাঁসটি লই।
ও আসতে উঠাবি
আরে সুবহানাল্লাহ, এগো হাঁস কি আপনাকে কয়টা চুরি করছে? তিনটা চুরি করছে দিনের বেলায়। I high রে, কামটা করছে কি? দিনের বেলা যদি তিনটা চুরি করতে হলে রাতের বেলা কয়টা চুরি করতে পারে? এগো বাড়ি কই? চোরের বাড়ি কই?
কইতারি না না।
কইতে পারেন না? I high রে, কামটা করছে দেখছো কেমনে?
এই আজ করছে এডি পরুকা করছে ওই বেটির একটা, এর আগে তো করছে ওই বেটির দুইটা।
হ্যাঁ ধরছে কে? চোর ধরছে কে?
আজ পরে এরা লইয়া ধান কাটার সাপার
দিনের বেলা দিনের বেলা আসলে যায়।
হ্যাঁ হ্যাঁ রোড তেন
আই রে, মানুষ কত ডাকাইত হয়ে গেছে গা, মানুষ কত ডাকাইত হয়ে গেছে গা।
আবার
ভাই তোমাকে বাড়ি কই?
একদম যা।
ভাই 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 সত্যি করে তোমাকে বাড়ি কই?
চমকা বাজার।
চমকা বাজার, খাসিয়ার চমকা বাজার। মানে এই যে তোমরা যে আমরা করতেছো,
ভাই শোনেন, আমি একবার যা বলবো আল্লাহর হুকুম করে সত্য কথা বলবো। আমি গাড়ি চালাই, আমার রোডে গাড়ি চালাই, আমার বাইক প্রতিদিন জমাটে পাঁচশো টাকা এইভাবে আমি সকালবেলা বাইর হইছি, সকালবেলা বাইর হইছি, আরও ওরা বলতেছে তো আমার আমার ঘুরবি ওরা চারজনে তাদের পাঁচশো টাকা দিব অনেক। ওরা প্রথম একটা হাঁস হাঁস লইছে, আসলে অনেক পরে আমি গিয়ে ডিকে আরো পরে কয় আর কিছু হবো না, ওর মানে আমার জারি দিছে আর উল্টা পরে আর আস আরো লইছে, পরে এমনি এমনি আইসি আর মানে এই অবস্থা।
আপনার
বক্সের ভিতরে ঢুকে লিখলি
আপনি ওনাকে চিনেন?
আমি ও মানে আমি চিনি, আমি বাজারে গাড়ি চালাই এই হিসাবে চিনি ও বাজারে।
মানে বাজারে এলাকায় পরিচিত, বাড়ি করে চিনেন না?
জি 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 না ভাই, আমার আব্বার নাম আব্দুল হক।
আপনার বাপের নাম কি? আব্দুল হক।
জি, আমরা বয়েল বাড়ি।
আপনাদের কি বাড়ি? চমকা বাজার না? ঠিক আছে। আর ওর বাড়ি কই? বাড়ি বাড়ি কই তোমাকে? হ্যাঁ, খাসিয়ার দিঘির পার। বাবার নাম কি?
বিএনপি ধরার সময় বিএনপির পার্টি অফিস আসলো কই? হ্যাঁ।